আলোচনায় বসলে হঠাৎ করে একটা দোয়েল পাখি কাঁপতে কাঁপতে নবীর সামনে হাজির। সাহাবীরা আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়েল পাখিটা কেন কাঁপতে কাঁপতে আপনার সামনে হাজির? নবী বলেন, সাহাবীরা রে, নিশ্চয়ই তার মনে কোনো ব্যথা আছে। এবার কিছুক্ষণ পরে আরেকটা বাজ পাখি পিছনে আইসা হাজির। সাহাবীরা আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, বাজ পাখিটা কেন আইসা হাজির? নবী বলেন, সাহাবীরা গো, নিশ্চয় তার মনেও কোনো কথা আছে। আমার নবী প্রশ্ন করেন, আরে দোয়েল পাখি, মনে কি ব্যথা বল। নবীর সাথে জংলার পশু পাখি পর্যন্ত কথা বলতো কিনা কন তো দেখি। আমার নবী জিগায়, দোয়েল পাখি, কি দুঃখ লইয়া হাজির হয়েছো? হাদিস শরীফ খুলে দেখুন, নবীর হাতে বসে দোয়েল গুনগুন গুনগুন করে কথা কয়, ইয়া রাসূলুল্লাহ, বাজ পাখিটা সারাদিন যাবত আমারে দৌড়াইতেছে খাওয়ার জন্য, আমার কলিজাটা ছিঁড়া খাবে হুজুর ধরতে পারলে। কত জায়গায় লুকাইলাম, জীবনটা বাঁচাইতে পারি না, রাহমাতাল লিল আলামিনের সামনে আইসা গেছি। আমার নবী ডাকে, দোয়েল রে, আর ভয় পাইস না, একটু বসে যা। আমার নবী প্রশ্ন করেন, এরে বাজ পাখি, তুমি কেন তারে দৌড়াইতেছো? বাজ পাখি মানুষের মতো কথা কয়, ইয়া রাসূলুল্লাহ, সন্ধ্যার সময় গাছের ডালে বসলাম পেটের খিদা লইয়া, সারাটা রাত খিদার যন্ত্রণায় ছটফট করে কাটাইয়া সকালবেলা বাজ পাখি আমি দোয়েলটারে দৌড়াইতেছি ধরার জন্য। হুজুর গো, ধরতে পারলে তার কলিজাটা ছিঁড়া খাইলে আমার কলিজা শান্ত হবে। কি বলেন, দুঃখ কেউ হচ্ছে কেউ? আচ্ছা, এই দুঃখ যদি এখন বর্তমান সময়ে আমাদের দেশের কোনো বিচারকের কাছে যাইতো, কি বলেন? কইলে পাইছি একটা, তুই দেলা 5000, তুই দেলা। এই যুগ আসেনি দেশ? সুদ ঘুষের যুগ আসেনি ভাই সাহেব? নাম কইতাম না। আবার মসজিদে গিয়া নামাজও পড়ে। আমার নবীর চরিত্রে ঘুষ আছে কিনা কন? সাহাবীদের চরিত্রে ঘুষ আছে কিনা কন? এইটা আবার বেহেশতে যাইতো নবীর সাফায়াত লইয়া যাইও পারলে। বেহেশতের দরজার মধ্যে ঠ্যাং ভাঙ্গা।